একটি পরিবার, এক হারানো অতীত আর ছায়ার মতো ঘুরে বেড়ানো এক ভয়ঙ্কর শিকারী, যার থলির মধ্যে একবার ঢুকে গেলে আর কখনোই ফিরে আসা যায় না। আজকে আমরা জানব এমনই এক অসাধারণ সুপারন্যাচারাল Horror মুভি সম্পর্কে, যেখানে সন্তানের প্রতি বাবার ভালোবাসা এবং ভয়ঙ্কর দানবের সঙ্গে লড়াইয়ের এক অসাধারণ কাহিনী ফুটে উঠেছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আমাদের ভিডিও। ছবিটির শুরুতে আমরা ইমিলি নামের একজন মেয়েকে দেখি, যে কিনা তার বাবার সঙ্গে একটি মাঠে খেলছিল। সেখানে ইমিলি তার বাবাকে বলে, গত কিছুদিন আগে আমি একটি ঝড়ের মধ্যে আটকা পড়েছিলাম আর সেখানে আমি অদ্ভুত একজন ব্যক্তিকে দেখি। এটুকু বলেই ইমিলি থেমে যায়। এরপর আমরা দেখি তারা খেলাধুলা শেষ করে বাড়িতে যাওয়ার জন্য গাড়ির কাছে যায়। তখন ইমিলির বাবা তাদের কিছু জিনিসপত্র রাখার জন্য একটি ঘরে যায় আর ইমিলিকে গাড়ির কাছে দাঁড় করিয়ে রাখে। ইমিলি যখন সেখানে দাঁড়িয়েছিল ঠিক তখনই সে লক্ষ্য করে সেই রাস্তায় থাকা লাইটগুলি খুবই অদ্ভুতভাবে জ্বলছিল। এটি দেখে সে একটু ভয় পেয়ে যায় আর তার বাবাকে ডাকতে ডাকতে সেই ঘরের কাছে যায়। এক পর্যায়ে সেই ঘরে গিয়ে ইমিলি দেখে তার বাবা প্যারালাইজড অবস্থায় সেখানে পড়ে আছে, যার মুখ দিয়ে অদ্ভুত সব জিনিস বের হচ্ছিল। সে যখন তার বাবার কাছে যাবে ঠিক তখনই পেছন থেকে অদ্ভুত দানবের মতো দেখতে একজন ব্যক্তি তাকে ধরে ফেলে আর তার হাত পা ভেঙে একটি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেয়। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমাদের 4 বছর পরের কাহিনী দেখানো হয়, যেখানে আমরা এই মুভির প্রধান চরিত্র পেট্রিককে দেখি। পেট্রিক তার ওয়াইফ কারিনা সহ তাদের গ্রামের বাড়িতে থাকত। এছাড়াও তার একটি ছেলে ছিল যার নাম জেক। পেট্রিক মূলত একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছিল। সে তার পরিবার সহ শহরেই থাকত। তার নতুন নতুন জিনিস বানানোর খুবই শখ ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সে তার কোনো প্রজেক্টেই সফল হতে পারেনি। তাই শেষমেশ সে পুনরায় তাদের গ্রামের বাড়িতে ফিরে এসে তার বড় ভাই লিয়ামের সঙ্গে তাদের কাঠের বিজনেস করতে শুরু করে। সেখানে পেট্রিক তার ভাই লিয়ামকে তার আরেকটি প্রজেক্ট দেখায় আর বলে, আমি যদি ফান্ডিং পাই তাহলে আমার এই প্রজেক্টটাতে আমি সফল হব। তখন লিয়াম পেট্রিককে বলে, তুমি আমার সঙ্গে কাঠের ব্যবসাই করো। পেট্রিক তার এই অসফলতায় সবসময় হতাশ থাকত। আপনাদেরকে জানিয়ে রাখি, পেট্রিক যেদিন থেকে তাদের গ্রামের বাড়িতে এসেছে সেদিন থেকেই সে তার চারপাশে অস্বাভাবিক কোনো কিছু একটা অনুভব করছে। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখি ওই দিন রাতে পেট্রিক তাদের বাড়ির ময়লা ফেলানোর জন্য বাইরে যায় আর তখনই সে তার বাড়ির সামনের জঙ্গলে অদ্ভুত সব আওয়াজ শুনতে পায়। আওয়াজ শুনে সে দেখার জন্য জঙ্গলের ভেতরে যায়। ঠিক তখনই সে দেখে সেখানে একটি জঙ্গলি জানোয়ার রয়েছে। এটি দেখে সে খুবই ভয় পেয়ে যায় আর দৌড়ে বাড়ির ভেতরে চলে আসে। এরপর পরের দিন সকালে পেট্রিক লিয়ামকে বলে, আমার মনে হচ্ছে আমাকে কেউ ফলো করছে, আর মাঝে মধ্যে আমার এমনটাও মনে হয় কেউ আমার ছেলে জেককে নিয়ে যাবে। এটি শুনে লিয়াম বলে, আমি জানি এর কারণ কি। আর তখনই আমাদের অতীতের একটি কাহিনী দেখানো হয়, যেখানে আমরা দেখি পেট্রিক ও লিয়াম ছোটবেলায় তাদের বাড়ির পাশে থাকা একটি গুহার সামনে যায়। তাদের গ্রামের লোকজন বলাবলি করত এই গুহার ভেতরে ভয়ঙ্কর একটি রাক্ষস থাকে। তবে পেট্রিক ও লিয়াম এই বিষয়টিকে খুব বেশি একটা বিশ্বাস করত না। তাই একদিন তারা তাদের হাত দিয়ে কাঠের খেলনা বানাতে বানাতে সেই গুহার সামনে যায়।
সামনে গিয়ে প্যাট্রিক দেখে গুহার মুখে একটি বিশেষ গাছ রয়েছে, যে গাছের ডাল খুবই নরম আর সেটি দিয়ে অনেক ভালো ভালো জিনিস বানানো যায়। তাই প্যাট্রিক সেই গাছের ডাল নেয়ার জন্য সেই গুহার সামনে যায়। সে যখন সেই গাছের ডাল ভাঙছিল, ঠিক তখনই গুহার ভেতর থেকে একটি ভয়ঙ্কর হাত এসে প্যাট্রিকের মাথার চুল কেটে নেয়। প্যাট্রিক এটি অনুভব করে খুবই ভয় পেয়ে যায় আর তার হাতে থাকা খেলনা এবং মাথার টুপি সেখানেই খুলে পড়ে যায়। তবে ওই সময় তারা সেখানে কাউকেই দেখতে পায় না, কিন্তু তারা সেই গুহা থেকে ভয়ঙ্কর আওয়াজ শুনতে পাচ্ছিল। এটি দেখে তারা খুবই ভয় পেয়ে যায় আর সেখান থেকে চলে যায়। এরপর আমাদের পুনরায় বর্তমানের কাহিনী দেখানো হয়, যেখানে আমরা দেখি প্যাট্রিক কাজের জন্য বাইরে গিয়েছিল আর বাড়িতে তার ওয়াইফ কারিনা তার ছেলে জেকের সাথে খেলছিল। খেলতে খেলতে এক পর্যায়ে কারিনা জ্যাককে রেখে বাড়ির ভেতরে যায় আর তখনই জ্যাক দেখে সামনে জঙ্গলের ভেতর থেকে কোনো একটি বাচ্চা তাকে ডাকছে। বাচ্চাটিকে দেখে সে তার পেছনে জঙ্গলের ভিতরে যেতে থাকে আর তার হাতে থাকা একটি বাঁশি বাজাতে থাকে। জঙ্গলের ভেতরে গিয়ে সে একটি গাছের নিচে গিয়ে বসে। পরবর্তীতে কারিনা বাহিরে গিয়ে দেখে জেক সেখানে নেই, তাই সে তাকে খোঁজার জন্য জঙ্গলের ভেতরে যায় আর সে দেখে জেক ওই গাছটির নিচে বসে আছে। এটি দেখে কারিনা দৌড়ে তার কাছে গিয়ে তাকে পুনরায় বাড়ির ভেতরে নিয়ে আসে। এরপর ওই দিন রাতেই প্যাট্রিক যখন বাড়িতে ফিরে আসে তখন কারিনা তাকে এই সমস্ত কিছু খুলে বলে। প্যাট্রিক এগুলো শুনে খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। এরপর সে তার বাড়ির টেবিলে বসে একটি ছোট ছুরি দিয়ে কাঠের পুতুল বানাচ্ছিল আর ওই সমস্ত বিষয় চিন্তা করছিল। তখনই তার ল্যাপটপে একটি মেসেজ আসে। সেখানে লেখা ছিল সে যে লোনগুলো নিয়েছে সেগুলো যেন খুব শীঘ্রই সে পরিশোধ করে, তা না হলে তার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। এটি দেখে প্যাট্রিক খুবই রাগ হয়ে যায় আর তার হাতে থাকা সেই ছোট্ট ছুরিটি ভেঙে ফেলে। এরপর সে তার সামনে থাকা একটি সিসিটিভিতে লক্ষ্য করে যে কারোর সাথে কথা বলছিল, তাই সে দ্রুত তার রুমে যায়। তবে সে সেখানে কাউকেই দেখতে পায় না এবং পরবর্তীতে সে জেককে ঘুম পাড়িয়ে বাহিরে চলে আসে। বাহিরে এসে প্যাট্রিক তাদের বাড়ির বেসমেন্টে কিছু একটা আওয়াজ শুনতে পায়। আওয়াজটি শুনে সে নিচে যায়, কিন্তু সেখানে সে কাউকেই দেখতে পায় না। তবে সেই আওয়াজটি সে তখনও শুনতে পাচ্ছিল। পরবর্তীতে সে তার রুমে গিয়ে এই সমস্ত কিছু কারিনাকে বলে। সে যখন কারিনাকে এই সমস্ত কিছু বলছিল ঠিক তখনই তারা জেকের রুমে কিছু একটা আওয়াজ শুনতে পায় আর দৌড়ে গিয়ে দেখে জেক ঘুম থেকে উঠে কান্না করছে। পাশাপাশি তারা পুনরায় তাদের বেসমেন্টে কিছু একটা আওয়াজ শুনতে পায়। আওয়াজটি শুনে প্যাট্রিক কারিনাকে বলে জেককে নিয়ে উপরেই থাকতে, আর সে একটি লাঠি নিয়ে সেই আওয়াজটির পিছু করতে থাকে। পিছু করতে করতে এক পর্যায়ে সে বাড়ির বাহিরে সেই জঙ্গলের সামনে যায় আর ঠিক তখনই সে সেই জঙ্গলের ভেতর থেকে ভয়ঙ্কর সব আওয়াজ শুনতে পায়। তখনই সে লক্ষ্য করে সেখান থেকে যে আওয়াজগুলো আসছে সেই আওয়াজগুলো সে ছোটবেলায় সেই গুহাটির সামনে শুনেছিল। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখি পরের দিন সকালে পুলিশ তাদের বাড়িতে এসেছে। তারা এই সমস্ত বিষয় পুলিশকে খুলে বলে। তখন পুলিশ ইনভেস্টিগেশন করে ধারণা করে হয়তোবা গতকাল রাতে তাদের বাড়িতে চোর এসেছিল আর সে কিছু নেয়ার আগেই এখান থেকে পালিয়ে গিয়েছে। এরপর আমরা দেখি প্যাট্রিক তার রুমে থাকা ময়লা পরিষ্কার করছিল। সে যখন ময়লাগুলো ডাস্টবিন থেকে পলিথিনে ঢালে, ঠিক তখনই সে লক্ষ্য করে তার সেই ছোটবেলার খেলনাটি সেখানে রয়েছে, যেটি সেই গুহার সামনে পড়ে গিয়েছিল। এটি দেখে সে একটু অবাক হয় আর গিয়ে কারিনাকে জিজ্ঞেস করে, তুমি কি এই খেলনাটি এখানে এনেছো? কারিনা বলে, আমি এটিকে প্রথমবার দেখছি। তখন প্যাট্রিক কারিনাকে জানায়, এটি আমার ছোটবেলার খেলনা, যেটি অনেক বছর আগেই হারিয়ে গিয়েছিল। আমি বুঝতে পারছি না এটি এখানে কি করে এলো। কারিনা প্যাট্রিকের এই কথায় খুব বেশি একটা গুরুত্ব দেয় না আর তাকে জেকের সেই বাঁশিটি দিয়ে বলে, তুমি এটাকে বাহিরে ফেলে দাও, কারণ এটির আওয়াজ আমার আর সহ্য হয় না। ওকে আমরা অন্য কোনো খেলনা কিনে দেব। তখন প্যাট্রিক বলে, আমি অনেক ভালোবেসে ওর জন্য এটি বানিয়েছি, তাই এটিকে আমি লুকিয়ে রাখি, আর মাঝে মধ্যে জেক যদি আবদার করে তাহলে সেটা তাকে বের করে দেব। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখি জেক শাওয়ার নিচ্ছিল আর তার পাশে প্যাট্রিক বসেছিল। শাওয়ার নিতে নিতে এক পর্যায়ে জেক তার সেই বাঁশিটি নেওয়ার জন্য জেদ করে। তখন প্যাট্রিক তাকে সেখানেই রেখে বাঁশিটিকে নিয়ে আসার জন্য বেসমেন্টে যেতে থাকে। তবে জেক যেন ভয় না পায় তাই প্যাট্রিক তার সঙ্গে নিচ থেকেই কথা বলতে থাকে। আর তখনই আমরা দেখি খুবই ভয়ঙ্কর দুটি হাত জেকের ওয়াশরুমের জানালাটি খুলতে থাকে। এমন মনে হচ্ছিল সে জেককে চুরি করতে এসেছে। তখন নিচ থেকে প্যাট্রিকের একটু সন্দেহ হয়, তাই সে দ্রুত দৌড়ে পুনরায় ওয়াশরুমে যায় আর দেখে জেক ঠিক আছে, আর এবারের মতো সে বেঁচে যায়। এরপর ওই দিন রাতেই প্যাট্রিক জেকের সেই বাঁশিটি খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও সেই বাঁশিটি খুঁজে পায় না। পরবর্তীতে প্যাট্রিক পুনরায় তাদের গ্যারেজ থেকে সেই অদ্ভুত সব আওয়াজ শুনতে থাকে। সে যখন এটি চেক করার জন্য গ্যারেজের ভেতরে যায়, তখন সে সেখানে একটি ভয়ঙ্কর পুতুলের মাথায় তার সেই ছোটবেলার হারিয়ে যাওয়া ক্যাপটি খুঁজে পায়। আর এবারও প্যাট্রিক একটু অবাক হয় আর পুনরায় বাড়ির ভেতরে যাওয়ার জন্য দরজার কাছে যায়, কিন্তু তখনই সে দেখে বাড়ির ভেতরে ঢোকার দরজাটি লক হয়ে গিয়েছে। সে অনেক চেষ্টা করে দরজাটি খোলার জন্য, কিন্তু কিছুতেই সে দরজাটি খুলতে পারছিল না। আর তখনই সে লক্ষ্য করে তার বাড়ির ভেতরে ছাদের মধ্যে উল্টো হয়ে খুবই ভয়ঙ্করভাবে কেউ একজন বসে আছে। এটি দেখে সে চিন্তা করে বাড়ির ভেতরে তার স্ত্রী এবং সন্তান রয়েছে, তাই সে তাদেরকে বাঁচানোর জন্য দরজাটি ভেঙে ফেলে আর ভিতরে গিয়ে দেখে সেখানে কেউ নেই। তখন সে কারিনাকে ডেকে বলে জেককে নিয়ে রুমের ভেতরেই থাকতে, আর সে বাহিরে গিয়ে সেই দানবটিকে ডাকতে থাকে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও সে বাড়ির ভেতরে কাউকেই খুঁজে পায় না। এরপর পরের দিন সকালে পুনরায় পুলিশ তাদের বাড়িতে আসে। তখন প্যাট্রিক সেই পুলিশকে জানায়, আমার ছেলের ছোট্ট একটি বাঁশি ছিল, যেটি গত 2 দিন থেকে আমি খুঁজে পাচ্ছি না, আর গতকাল রাতে আমি সেই বাঁশিটিকে কাউকে বাজাতে শুনেছি। আমার মনে হচ্ছে বাঁশিটির সঙ্গে আমাদের বাড়িতে ঘটা অদ্ভুত ঘটনার কোনো না কোনো সম্পর্ক রয়েছে। এরপর প্যাট্রিক তার ভাই লিয়ামের কাছে যায়। সেখানে গিয়ে সে তাকে সেই ছোট্ট কাঠের খেলনাটি এবং তার টুপিটি দেখিয়ে বলে, তোমার কি এগুলোর কথা মনে আছে? আমরা ছোট থাকতে এগুলো সেই গুহাটির সামনে পড়ে গিয়েছিল, আর এখন আমি এগুলো আমার বাড়িতে খুঁজে পেয়েছি। আমি বুঝতে পারছি না এই সমস্ত কিছু কি হচ্ছে। তখন লিয়াম তাকে বলে তাদের ফ্যামিলি ডক্টর বারবারার সঙ্গে দেখা করতে। পরবর্তী দৃশ্যে আমরা দেখি কারিনা জেককে নিয়ে একটি প্লেগ্রাউন্ডে গিয়েছে, যেখানে সে বসে ল্যাপটপ দেখছিল আর জেক তার সামনে খেলছিল। তখন জেক দুটি স্কেচ নিয়ে এসে কারিনাকে দিয়ে বলে, এগুলো আমার পুতুল তোমাকে দিয়েছে। তখন কারিনা সেই স্কেচগুলো খুলে দেখে আর তখনই তার সন্দেহ হয় জেকের উপর পুনরায় বিপদ আসতে চলেছে। তাই সে দৌড়ে জেকের কাছে যায় আর তখনই সে দেখে সেই দানবের মতো লোকটি জেককে ধরার জন্য তার কাছে এসেছে। লোকটি যখন জেককে ধরতেই যাবে ঠিক তখনই আমরা দেখি এতক্ষণ যা হচ্ছিল এই সমস্ত কিছু প্যাট্রিকের স্বপ্ন ছিল। সে তার পরিবার নিয়ে এতটাই চিন্তা করছিল যে সে এখন স্বপ্নেও তাদের বিপদ দেখছে। এরপর পরের দিন সকালে প্যাট্রিক কারিনাকে নিয়ে সেই ডক্টরের কাছে যায়। তখন সেই ডক্টর কারিনাকে জানায়, প্যাট্রিক ছোটবেলায় খুবই ভয় পেয়েছিল, তখন আমি তার ট্রিটমেন্ট করিয়েছিলাম আর সেই সুবাদে আমি তাকে চিনি। তখনই আমাদের পুনরায় অতীতের একটি কাহিনী দেখানো হয়, যেখানে আমরা দেখি প্যাট্রিকের বাবা তাকে ডেকে নিয়ে সেই গুহাটির সামনে যায় আর তাকে বলে, এই গুহায় ব্যাগম্যান নামক একটি রাক্ষস থাকে। এই রাক্ষস সম্পর্কে আমার দাদা আমার বাবাকে বলেছিল এবং আমার বাবা আমাকে, আর আজকে আমি তোমাকে এই রাক্ষসটি সম্পর্কে বলবো। এটি বলে সে প্যাট্রিককে জানায়, এই রাক্ষস শুধুমাত্র ভালো বাচ্চাদেরকে ধরে, যাদের ভেতর বড় হয়ে কিছু একটি করার প্রবণতা থাকে। আর এই রাক্ষস যদি একবার কোনো বাচ্চাকে ছুঁয়ে ফেলে তাহলে সে তাকে না মারা পর্যন্ত তার পিছু কখনোই ছাড়ে না। প্যাট্রিক তার বাবার মুখে এই সমস্ত কিছু শুনে প্রথমে ভেবেছিল তিনি তাকে ভয় দেখানোর জন্য এই সমস্ত কিছু বলছে, কিন্তু পরবর্তীতে প্যাট্রিকের বাবা খুবই রাগ হয়ে তাকে সমস্ত কথা বলতে থাকে আর তারপর থেকেই প্যাট্রিকের মনে এই ব্যাগম্যান সম্পর্কে একটি ভয় কাজ করে। এরপর আমরা দেখি ডক্টর বারবারা ব্যাগম্যান সম্পর্কে কারিনাকে জানায় আর বলে, ব্যাগম্যান এতটাই ভয়ঙ্কর যে সে তার শক্তি দিয়ে বাবা মাকে প্যারালাইজড করে দেয় আর তার সন্তানকে চকলেট অথবা কোনো পুতুল দিয়ে নিজের বশ করে নেয়। এরপর বাচ্চাটি যখন তার কাছে আসে তখন সে খুবই ভয়ঙ্করভাবে সেই বাচ্চাটিকে একটি ব্যাগে ঢুকিয়ে নেয়। কারিনা এই সমস্ত কিছু শুনে একটু অবাক হয়, তবে তাকে দেখে মনে হচ্ছিল সে বারবারার কোনো কথাই বিশ্বাস করেনি। এরপর আমরা দেখি প্যাট্রিক ও কারিনা জেককে তার আন্টি অ্যানার কাছে কিছুদিনের জন্য রেখে যায়। পরবর্তীতে আমাদের পুনরায় অতীতের কাহিনী দেখানো হয়, যেখানে আমরা দেখি প্যাট্রিকের বাবা তাকে ছোট্ট একটি চাকু দিয়ে বলছে, এই চাকুটা যতদিন তোমার কাছে থাকবে ততদিন সেই ব্যাগম্যান তোমার কিছুই করতে পারবে না, কারণ যেই জিনিসটা তুমি ছোটবেলা থেকেই খুব পছন্দ করো সেই জিনিসটা যতদিন তোমার কাছে থাকবে ততদিন সে কিছু করতে পারবে না। কিন্তু চাকুটা যদি কখনো ভেঙে যায় বা হারিয়ে যায় তাহলে সেই ব্যাগম্যান পুনরায় তোমার পিছনে পড়ে যাবে, তাই এটি কখনো হারিও না। তখনই আমরা বুঝতে পারি প্যাট্রিকের বাবা তাকে যেই চাকুটা দিয়েছিল সেটি কিছুক্ষণ আগেই প্যাট্রিক ভেঙে ফেলেছে। এছাড়াও প্যাট্রিক জেককে যে বাঁশিটা দিয়েছিল সেই বাঁশিটা জেকের খুবই পছন্দের ছিল, তবে এখন সেই বাঁশিটাও হারিয়ে গেছে। তাই ধারণা করা যেতে পারে ব্যাগম্যান এই কারণেই তাদের পেছনে পুনরায় লেগে পড়েছে। এরপর আমরা দেখি অ্যানা জেককে ঘুম পাড়িয়ে বাহিরে বসেছিল। ঠিক তখনই সে দরজার কাছে কিছু একটি আওয়াজ শুনতে পায়, তাই সে সেটি দেখার জন্য দরজার কাছে যায়। আর ঠিক তখনই সে দেখে দরজার বাহিরে সেই ব্যাগম্যান দাঁড়িয়ে আছে। এটি দেখে সে খুবই ভয় পেয়ে যায় আর দৌড়ে জেককে নিয়ে আলমারির ভেতরে লুকিয়ে পড়ে। কিন্তু তখনই ব্যাগম্যান এসে তাকে ধরে ফেলে এবং পরবর্তীতে আমরা দেখি অ্যানার বিল্ডিংয়ের সামনে অনেকগুলো পুলিশ এসেছে আর সেখানে আমরা অ্যানাকে আহত অবস্থায় দেখতে পাই। তবে সবচেয়ে খুশির বিষয় হচ্ছে যে জেকও ঠিকঠাকই ছিল। তখন প্যাট্রিক ও কারিনা জেককে পুনরায় তাদের কাছে নিয়ে নেয়। এরপর পুলিশ প্যাট্রিককে জানায় অ্যানার রুমের সিসিটিভি ক্যামেরা বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে আমাদের সিকিউরিটি গার্ড সেই রুমের সামনে চলে গিয়েছিল, আর তাই সেই লোকটি তাদেরকে ধরার আগেই আমাদের সিকিউরিটি গার্ড তাদেরকে উদ্ধার করে। তবে সেই লোকটি কোনোভাবে আমাদের চোখের আড়ালে পালিয়ে যায়। এরপর প্যাট্রিক অ্যানা ও তার পরিবারকে নিয়ে লিয়ামের বাড়িতে যায়। অ্যানা সেই ব্যাগম্যানকে দেখে এতটাই ভয় পেয়েছিল যে সে একদম নিস্তেজ হয়ে পড়েছিল। এরপর ওই দিন রাতে যখন সবাই ঘুমিয়েছিল ঠিক তখনই হঠাৎই প্যাট্রিকের ঘুম ভেঙে যায় আর সে দেখে জেকের রুমে পুনরায় সেই ব্যাগম্যান এসেছে। তখন সে দৌড়ে সেখানে যায় আর দেখে তার ভাই লিয়াম ও তার স্ত্রী নিস্তেজ হয়ে মাটিতে পড়ে আছে আর সেই ব্যাগম্যান তার ছেলেকে ব্যাগে ঢুকিয়ে সেখান থেকে চলে যাচ্ছে। তখন সে সেই দানবটির পিছু করতে থাকে আর এক পর্যায়ে সে সেই গুহাটির সামনে চলে যায়। সামনে গিয়ে সে জ্যাকের চিৎকারের আওয়াজ শুনতে পাচ্ছিল, তাই সে তাকে বাঁচানোর জন্য গুহার ভেতরে ঢুকে পড়ে। ভেতরে ঢুকে প্যাট্রিক দেখে সেখানে বাচ্চাদের অনেক খেলনা রয়েছে। সে যখন খেলনাগুলো দেখছিল ঠিক তখনই তার নজর পড়ে সেই ব্যাগটির উপর। তাই সে দ্রুত গিয়ে সেই ব্যাগটি খোলে আর ঠিক তখনই সে দেখে সেই ব্যাগে তার ছেলে নয়, বরং সেখানে একটি পুতুল রাখা আছে আর তার ভেতর থেকে জ্যাকের আওয়াজ আসছিল। এটি দেখে প্যাট্রিক বুঝে যায় এটি ব্যাগম্যানের একটি জাল তাকে এই গুহার ভিতরে নিয়ে আসার জন্য। আর তখনই আমরা দেখি জেক তার বাড়িতেই শুয়েছিল। প্যাট্রিক এটি দেখে খুবই রাগ হয়ে যায় আর সেই দানবটিকে ডাকতে থাকে। এক পর্যায়ে দানবটি খুবই ভয়ঙ্করভাবে প্যাট্রিকের মুখ চেপে ধরে তাকে মাটিতে ফেলে দেয় আর তাকে নিস্তেজ করে দেয় এবং তার সামনে এসে খুবই ভয়ঙ্করভাবে সেই ছোট্ট চাকুটি দেখায় যেটি প্যাট্রিক ভেঙে ডাস্টবিনে ফেলে দিয়েছিল। এবং পরবর্তীতে সে জেকের সেই বাঁশিটি বের করে বাজাতে থাকে আর তখনই আমরা বুঝতে পারি বাঁশিটি মূলত এই দানবটি চুরি করেছিল। এরপর সে তার সেই ভয়ঙ্কর ব্যাগটি খুলতে থাকে প্যাট্রিককে সেখানে ঢুকানোর জন্য। আর তখনই প্যাট্রিক তার বাবার কথা মনে করতে থাকে, যার ফলে তার মধ্যে অন্যরকম একটি শক্তি চলে আসে আর সে সেই চাকুটি কোনো মতে তার হাতে নিয়ে দানবটির ঘাড়ে ঢুকিয়ে দেয়, যার ফলে সে সেখান থেকে পালিয়ে যায়। দানবটি সেখান থেকে চলে গেলে প্যাট্রিক এই সুযোগে সেখান থেকে পালাতে থাকে, কিন্তু কিছু দূর যাওয়ার পরই দানবটি পুনরায় তাকে ধরে ফেলে। সে কোনো মতে সেই দানবটিকে সরিয়ে দিয়ে তার বাচ্চার বাঁশিটি বাহিরে ছুঁড়ে মারে। আর তখনই দানবটি প্যাট্রিকের মুখ চেপে ধরে খুবই ভয়ঙ্করভাবে তার হাত পা ভেঙে সেই ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেয়। পরবর্তী দৃশ্যে আমরা দেখি কারিনা পুলিশদেরকে সাথে নিয়ে সেই গুহার সামনে যায়। সেখানে গিয়ে সে জেকের সেই বাঁশিটি খুঁজে পায় আর ধারণা করে প্যাট্রিক হয়তোবা আর বেঁচে নেই, আর ঠিক তেমনটাই হয়। এরপর সে জেককে বাঁচানোর জন্য তাকে নিয়ে দূরে চলে যেতে থাকে। যাওয়ার পথে সে জেককে তার বাঁশিটি ফিরিয়ে দেয় আর বলে, এই বাঁশিটি সবসময় তোমার কাছে রাখবে, কখনো এটাকে হারাবে না। আর এর মধ্য দিয়েই এই অসাধারণ মুভিটি শেষ হয়ে যায়। সো গাইস, এই ছবিটি আমাদের শেখায় ভয়কে এড়িয়ে না গিয়ে সেটার মোকাবেলা করাই হলো সঠিক পথ। একজন বাবা তার সন্তানের সুরক্ষার জন্য নিজের সবকিছু ত্যাগ করতেও প্রস্তুত থাকে। আপনারা কি মনে করেন, এই অভিশাপ কি আদৌ শেষ হয়েছে, নাকি ব্যাগম্যান আবার ফিরে আসবে আরও ভয়ঙ্কর হয়ে? কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং এরকম নতুন নতুন মুভির বাংলা এক্সপ্লেনেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।